হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনারা যে WhatsApp এ আপনাদের প্রোফাইল পিকচার দেওয়া আছে, আপনারা যদি চান যে কারা কারা আপনার প্রোফাইল পিকচার দেখবে আর কারা কারা দেখবে না, সেটা আপনারা নিজেরাই সিলেক্ট করতে পারবেন। তো কীভাবে সিলেক্ট করবেন আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো সবার প্রথমে আমি WhatsApp অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন আমার জাস্ট এটা ডিপি দেওয়া আছে। তো এই ডিপিটা কারা দেখতে পাবে আর কারা দেখতে পাবে না সেটা আমি নিজেই সিলেক্ট করবো, ঠিক আছে? তো বন্ধুরা, জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসছি। আসার পরে আপনারা কী করবেন, সর্বপ্রথমে আপনারা সেটিং অপশানে আসবেন, ঠিক আছে? তো জাস্ট সেটিং অপশানে আসবেন, আপনারা থ্রি ডট অপশানে যেতে পারেন বা আমরা এখানে সেটিং দেখাচ্ছি, তো এখানে আমি ক্লিক করলাম। তারপরে আপনারা সেটিংয়ে যাওয়ার পরে আপনারা প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? জাস্ট আমি প্রাইভেসি অপশানে ক্লিক করছি। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল ফটো এখানে আছে, মানে আমার প্রোফাইলে যে ফটোটা আছে এই প্রোফাইল ফটোটা আমরা সিলেক্ট করতে পারবো, ঠিক আছে? তো প্রোফাইল ফটো এখানে ক্লিক করলাম, এখানে এভরি ওয়ান আছে, মানে এভরি ওয়ান মানে সবাই দেখতে পারবে, ঠিক আছে? মানে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা নেই তারাও দেখতে পারবে, যে কোনো কেউ দেখতে পারবে। কিন্তু আপনি যদি শুধু মাই কন্ট্যাক্ট করে দেন তাহলে কিন্তু যারা আপনার কন্ট্যাক্ট লিস্টটা আছে শুধু তারাই আপনার প্রোফাইল পিকচার দেখতে পাবে। এবং দেখতে পাচ্ছেন এখানে মাই দেখতে দেখতে পাচ্ছেন এখানে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট। তো এখানে আপনারা ক্লিক করলে আপনারা সিলেক্ট করতে পারবেন। তো মানে কারা কারা দেখতে পাবেন না, ঠিক আছে? তো যদি আপনারা এখান থেকে সিলেক্ট করে দেন, যে কোনো কাউকে সিলেক্ট করে দিচ্ছি, ধরো আমি মানে দুই তিনজনকে এখানে সিলেক্ট করে দিচ্ছি, ধরো একজনকে সিলেক্ট করে দিলাম বাবাই বলে, আর একজনকে বাবুদা বলে একজনকে সেভ করে দিলাম, তাহলে কি করবে, তাহলে এই দুজন কিন্তু আমার প্রোফাইল পিকচার দেখতে পাবে না, আর বাকিরা কিন্তু সবাই দেখতে পাবে, ঠিক আছে? তো জাস্ট আমি এখানে ডান অপশানে ক্লিক করে দিলাম, তো জাস্ট ওই দুজন ছাড়া বাকিরা সব দেখতে পাবে প্রোফাইল পিকচার, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা সিলেক্ট করতে পারবেন। তো আপনার প্রোফাইল পিকচার কাকে দেখতে পারবে, আর যদি এখানে নোবডি করে দেন তাহলে কিন্তু ওখানে কেউ দেখতে পারবে না, ঠিক আছে? আপনার প্রোফাইল পিকচার কেউ দেখতে পারবে না, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার প্রোফাইল পিকচার কারা দেখবে আর কারা দেখবে না। তো এটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.